আমরা সবসময় যখন নতুন ছেলেদের কাজ করি, আমরা যেন খেয়াল রাখি যে তার ক্রিকেটিং ক্যারেক্টার যেটা বলি না, সেটা যেন আমরা তৈরি করে দিই। শুধু স্কিল শেখাই না, তারা যেন সঠিক পথে থাকেন, তাদের লাইফটা কোন দিকে যাবে, তারা ক্রিকেটিং যে ডিসিপ্লিনটা, ডেডিকেশনটা আমরা স্কিলের সাথে সেটাও যেন আমরা নজর দিই। I think this is also very important because শুরুতে আপনি যা শেখাবেন ও সারা জীবন সেটাই মনে রাখবে। আমার জীবনের শুরুতে একজন কোচ ছিল মশিউদ্দিন আহমেদ মন্টু ভাই, উনি আমাকে প্রথম যেই কথাটা বলেছিলেন আমার এখনও সেই কথাটা মনে আছে। তো আপনাদেরকে নতুন ছেলে আসলে সেভাবে দেখে, সো এটা একটু খেয়াল রাখবেন আপনারা। কিন্তু BCBর প্রোগ্রাম এসে দেখবেন না, দেখবেন যেটা আপনার ডিস্ট্রিক্টের প্রোগ্রাম। কেন বলছি এটা এই জন্য বলে, আমি যখন কোচের সাথে কথা বলি, তারা যখন এইগুলি নিয়ে ডিস্ট্রিক্ট নিয়ে কাজ করেন, তাদের সামটাইমস হয়তো আপনারা সহযোগিতা করেন ডেফিনেটলি, বাট তারা আপনাদের কাছে আরেকটু বেশি সহযোগিতা পায়। আপনারা যদি এই জিনিসটাকে আপনারা ওন করেন যে আপনাদের প্রোগ্রাম এসে দেখেন, আমাদের যেই প্রসেসটা সেটা আরও বেশি সহজ হয়। আমাদের ডিস্ট্রিক্ট কোচরা যারা কাজ করেন তাদের জন্য কাজটা আরও অনেক সহজ হয়। সামটাইমস তারা একটু সমস্যায় ফেস করেন। আশা করি যে আপনারা আগে করে আসছেন, বাট আরও আপনার কাছে আরেকটু বেশি আশা করি আমি। এটা তো আমি চাইতেই পারি, তাই না? এটা যেন শুধু করার জন্য করা হয় না। আমাদের এইখান থেকে I mean একটা সময় কিন্তু ছিল আমাদের একটা স্পন্সর কোম্পানি ছিল নির্মাণ স্কুল, আমরা অনেকেই সেই টুর্নামেন্টটা ফলো করতাম। তখন এজ গ্রুপটা এত ছিল না বলে ওইটাই আমাদের মাথায় বেশি আছে। কিন্তু প্রাইম ব্যাংক কিন্তু আমাদের অনেক বছর ধরে সহায়তা করে আসছেন এই স্কুল টুর্নামেন্টটা থেকে। এবং যত খেলোয়াড় এখন আসেন, 85% দেখবেন সবাই কোনো না কোনোভাবে স্কুলটার সাথে জড়িত, এই টুর্নামেন্টটা খেলেছে। সো এই টুর্নামেন্ট যদি ঠিক মতো হয়, সঠিকভাবে হয়, সেটা মেক শিওর করাটা কিন্তু আমাদের সবার ইম্পর্টেন্ট। আবার সেখানে চলে আসে আমাদের ডিস্ট্রিক্টে যারা আছেন, তারা যদি সবাই মিলে একসাথে কাজ করি, তাহলে মানে এই টুর্নামেন্টটা আমরা আরও ভালো কম্পিটিটিভ করতে পারি। আমি যখন শ্রীলঙ্কায় একটা সময় ছিলাম, সো শ্রীলঙ্কাতে আমি হোটেলে বসে আছি, হঠাৎ দেখি বাইরে বিরাট বড় র্যালি হচ্ছে। I thought কোনো ওয়ার্ল্ড কাপ টোয়ার্ল্ড কাপ জিতে এসেছে শ্রীলঙ্কা, কিংবা কোনো একটা কম্পিটিশন জিতে এসেছে। তো আমি I asked somebody সেলিব্রেশনটা কিসের জন্য, পরে শুনলাম যে দুটা স্কুলের ফাইনাল হচ্ছে, স্কুলের যারা সাবেক স্টুডেন্ট ছিল তারা সবাই এসেছে র্যালিতে। সো ওরা কিন্তু এটাকে অন্যভাবে দেখে, অনেক ফেস্টিভ্যাল হিসেবে দেখে, প্রেস্টিজিয়াস হিসেবে দেখে। সো আমরা যখন স্কুল টুর্নামেন্টটা খেলবো, সেখানে আমরা যদি এরকম যারা ডিস্ট্রিক্ট স্কুলগুলি আছেন তারা যদি সেটাকে ওইভাবে একটু দেখেন, তাহলে মানে আরও ভালো হবে। আর ডিস্ট্রিক্ট টুর্নামেন্টগুলি যখন হয়, তখন আমাদের যারা ডিস্ট্রিক্ট কোচেসগুলি আছেন, মানে স্কুল টুর্নামেন্টগুলি হয়, তখন আপনি যদি আরেকটু ভালো মনিটর করতে পারেন। যেই জিনিসটা আমরা সবসময় চাই, আমাদের কোনোখানে বাংলাদেশের কোনো স্থানে যেন কোনো ট্যালেন্ট মিস না হয়, এটা কিন্তু প্রথম চোখ কিন্তু আপনারাই দেখেন। এখন যারা বড় খেলোয়াড় আসছেন তাদের প্রথম টাচ কিন্তু আপনারাই দিয়েছেন, প্রথম ফাইন্ডিংসটা কিন্তু আপনারাই করেছেন। সো আপনারা কিন্তু খুব ইম্পর্টেন্ট লোক।